আজকে আমরা খুব সহজ একটা শব্দ নিয়ে কথা বলবো, কিন্তু এর ক্ষমতা কিন্তু বিশাল। শব্দটা হলো না। কখনো কি এমন হয়েছে যে মন থেকে না বলতে ইচ্ছে করছে, কিন্তু মুখে হ্যাঁ বলে ফেলেছেন? এই যে একটা অস্বস্তি, চলুন তো দেখি এর পেছনের কারণটা কি, আর কেনই বা এই অভ্যাসটা ভাঙা আমাদের নিজেদের জন্যই এত দরকারি। তো শুরু করা যাক হ্যাঁ বলার এক বাধ্যবাধকতা দিয়ে। মানে এমন একটা চাপ যেখানে মনে হয় সবাইকে খুশি রাখতেই হবে। আসলে কাউকে না বলতে অস্বস্তি লাগা থেকে রাজি হয়ে যাওয়াটা অনেক সহজ মনে হয়, তাই না? কিন্তু এটা মোটেও কোনো দুর্বলতা নয়। এটা বরং আমাদের মনের এক ধরনের প্যাটার্ন, যার শেকড় লুকিয়ে আছে কিছু গভীর ভয়ের মধ্যে। তাহলে প্রশ্ন হলো, কি সেই ভয়? কেন আমরা না বলতে এত দ্বিধা করি? মজার ব্যাপার হলো, কারণগুলো কিন্তু বেশ শক্তিশালী আর কম বেশি আমাদের সবার ক্ষেত্রেই একই রকম। মূল ভয়গুলো কি কি? দেখুন, ভয়টা হলো অন্যকে হতাশ করে ফেলার, লোকে হয়তো স্বার্থপর ভাববে, অথবা কোনো ঝগড়া বা টেনশন তৈরি হতে পারে, এমনকি সুযোগ হারানোর ভয় বা সম্পর্কটাই না নষ্ট হয়ে যায়, এই সব চিন্তা আমাদের মাথায় ঘোরে। আর এই ভয়গুলো থেকেই একটা চক্র তৈরি হয়, যেখানে আমরা শুধু অন্যকে খুশি করতে গিয়েই নিজের ক্ষতি করে ফেলি। এই যে একটা কথা যে বারবার হ্যাঁ বলার অভ্যাসটা আসলে ছোটখাটো অস্বস্তি এড়ানোর একটা কৌশল, এর জন্য আমাদের দীর্ঘমেয়াদী একটা মূল্য দিতে হয়, আর তা হলো ভেতরের অসন্তোষ। মানে আমরা সাময়িক শান্তির জন্য নিজের ভেতরের আসল অনুভূতির সাথে আপোষ করে ফেলি। আচ্ছা, চলুন এবার পুরো বিষয়টাকে অন্যভাবে দেখি। না বলা মানেই কি খারাপ, নাকি এটাকে আমরা আত্মযত্নের একটা অংশ হিসেবে দেখতে পারি? মানে অসম্মতি জানানোটাও যে নিজের সুরক্ষার জন্য হতে পারে। না বলাটা আসলে কি? এটা হলো নিজের ব্যক্তিগত সম্পদ, মানে আমাদের সময়, শক্তি, মানসিক শান্তি, এগুলোকে রক্ষা করার একটা জরুরি হাতিয়ার। ভাবুন তো, এটা অনেকটা নিজের চারপাশে একটা সুরক্ষার সীমানা তৈরি করার মতো। ব্যাপারটা খুব সহজ। যখন এমন কোনো অনুরোধে না বলা হয় যেটা আমাদের ভালো থাকার পথে বাধা দিচ্ছে, তখন আসলে আমরা নিজের স্বাস্থ্য আর অগ্রাধিকারকে হ্যাঁ বলছি। এটাই হচ্ছে আসল পরিবর্তনটা। যখন আমরা বুঝতে পারি যে অন্যদের জন্য একটা সীমানা তৈরি করা মানে নিজের জন্য জায়গা তৈরি করা। আর এখান থেকেই আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, আত্মসম্মান। কিভাবে এই ছোট্ট একটা শব্দ না আমাদের আত্মসম্মান তৈরিতে সরাসরি সাহায্য করে? দেখুন, ব্যাপারটা শুরু হয় বাইরে থেকে। মানে যখন এমন কোনো অনুরোধ বা প্রতিশ্রুতি ফিরিয়ে দেওয়া হয় যা নিজের জন্য ঠিক নয়, তখন এর প্রভাবটা পড়ে সরাসরি নিজের ভেতরে। এই কাজটা আমাদের মনকে একটা শক্তিশালী বার্তা দেয়। বার্তাটা হলো, আমার প্রয়োজনগুলো গুরুত্বপূর্ণ এবং সেগুলোকে রক্ষা করা উচিত। এই যে মানসিকতার পরিবর্তন, এটা দেখুন কতটা পরিষ্কার। আগে হয়তো মনে হতো ওদের খুশি করতেই হবে, আর এখন মনে হচ্ছে আমার ভালো থাকাও জরুরি। আগে ভাবতাম ওদের প্রয়োজনটাই আগে, আর এখন বুঝি আমার প্রয়োজনও অগ্রাধিকারের মধ্যে পড়ে। ওরা আমাকে পছন্দ করবে তো? এই ভয়টা বদলে গিয়ে তৈরি হয় বিশ্বাস যে একটা সুস্থ সম্পর্ক আমার সীমানাকে সম্মান করবে। দেখছেন তো পরিবর্তনটা কতটা গভীর? আর যখন এইভাবে আত্মসম্মান বাড়তে থাকে, তখন এর ভালো প্রভাবটা শুধু নিজের মধ্যে আটকে থাকে না, এটা আমাদের জীবনের প্রত্যেকটা দিকে ছড়িয়ে পড়ে। না বলতে পারার সুবিধাগুলো কি কি? প্রথমত, সম্পর্কের মধ্যে অসন্তোষ কমে আসে, সম্পর্কগুলো আরও সৎ আর পজিটিভ হয়। দ্বিতীয়ত, নিজের শক্তি বাঁচে, মানসিক এবং শারীরিক শক্তিটা তখন জরুরি কাজে লাগানোর সুযোগ হয়। তৃতীয়ত, বিশ্বাস বাড়ে, অন্যরা বুঝতে পারে আমাদের আসল ক্ষমতা কতটুকু এবং আমাদের সততাকে সম্মান করে। আর সব শেষে আমরা আরও খাঁটি একটা জীবন কাটাতে পারি, যেখানে আমাদের কাজগুলো আমাদের আসল মূল্যবোধের সাথে মিলে যায়। মানে একটা সীমানা নির্ধারণ করলে শুধু অন্যদের সাথেই নয়, নিজের সাথেও সম্পর্কটা ভালো।
এই যে বলা হয় খাঁটি থাকা মানে প্রতিদিন নিজেকে চেনার চেষ্টা করা, মানে আমরা যা হতে চাই বলে ভাবি সেটাকে ছেড়ে দিয়ে আমরা আসলে যা সেটাকে গ্রহণ করা। আর না বলতে পারাটা এই অভ্যাসের একটা খুব জরুরি অংশ, যা আমাদের একটা সত্যিকারের জীবনযাপনের দিকে এগিয়ে নিয়ে যায়।
তাহলে সব শেষে মূল কথাটা কি দাঁড়ালো? এর মানে কিন্তু এই নয় যে সবাইকে সব কিছুতে না বলতে হবে, বরং মূল বিষয়টা হলো যখন সত্যিই প্রয়োজন তখন না বলার সাহস এবং ক্ষমতা অর্জন করা। তাই শেষ করার আগে একবার ভাবুন তো, এমন কোনো একটা না আছে যা এই সপ্তাহটাকেই হয়তো বদলে দিতে পারে?